এই লকটা এখানে আমি জোরে চাপ দেবো, দেখেন ভিতরের যে লকটা আছে এটা কিন্তু ভিতরে চলে যাচ্ছে। এটা চাপ দিয়ে আমি বোতলের এর বসাবো, বসায় এটা একটা ঘোরানি দিয়ে ছেড়ে দেবো, এটা আটকে গেছে। এখন এটা লক হয়ে গেছে। এখন আমি এই কালো সুইচটা উপরের দিকে দিলে গ্যাস আসবে। আর গ্যাস আসার সঙ্গে সঙ্গেই কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে গেছে, কারণ এখানে কোনো পাইপ নেই। যে কারণে এটা সেফটি যে মানে লক আছে এখানে সেন্সর, এই সেন্সরটা অটোমেটিক গ্যাস অফ করে দিচ্ছে যাতে গ্যাসটা কোনোভাবেই বের না হয়ে আসে। এখানে পাইপ লাগাইলে আবার গ্যাস কিন্তু অটোমেটিক আসবে। এটা এইভাবে লাগাইতে হয়। আর খোলার নিয়ম, এটা আপনি যদি সুইচ এভাবে অফ করে রাখেন এটা তাও কিন্তু খুলবে না, কিন্তু গ্যাস বন্ধ হয়ে থাকবে। এটা টিপলেও আর গ্যাস বাড়াবে না। তারপরে এখানে একটা চাপ দিলেই, এখানে একটা চাপ দিবেন, হঠাৎ করে উঠলে খুলে যাবে। এটা এইভাবে লাগাবেন, এইভাবেই খুলবেন, একই নিয়ম। ধন্যবাদ।